বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায়ের আজকের পর্বটি ছিল একেবারে ধামাকাদার। সত্যি সামনে আসার পর আদিত্য সবার সামনে সুদীপাকে কি জানালো, আর তারপরেই অনির্বাণের সেই বিতর্কিত ছবিগুলো কেন এলো, এই episode এর সবথেকে বড় টুইস্ট নিয়ে আজকের এই review. শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ক্লাইম্যাক্সটা ছিল দেখার মতো। আজকের পর্বে আমরা দেখলাম অনির্বাণ কিছু ছবি নিয়ে এসে সুদীপার চরিত্র নিয়ে সরাসরি প্রশ্ন তুলে দিল। এই ঘটনায় বাড়ির সবাই একেবারে হতবাক। বর্মা এবং পিসি তারা দুজনেই সুদীপার পাশে দাঁড়ালেও পরিবেশটা ছিল খুবই থমথমে। অনির্বাণ কিন্তু নাছোড়বান্দা, সে জোর দিয়ে প্রমাণ করতে চাইল যে এই ছবিগুলো আসল এবং সুদীপাকে ভুল প্রমাণ করার চেষ্টা করল। তবে আজকের episode এর সবথেকে গুরুত্বপূর্ণ এবং আমাদের মন জিতে নেওয়া মুহূর্তটা ছিল এটাই, যখন সুদীপা দেখল সবাই তাকে ভুল বুঝছে, তখন সে মিস্টার চৌধুরীর অর্থাৎ আদিত্যর দিকে তাকিয়েছিল শুধু একটু ভরসার জন্য। আর আদিত্য এক মুহূর্ত দেরি না করে সুদীপার ওপর তার সম্পূর্ণ বিশ্বাস রাখল। সে স্পষ্টভাবে জানিয়ে দিল সুদীপা এমন কাজ করতেই পারে না। আদিত্যর এই সমর্থন সুদীপাকে লড়াই করার সাহস জোগাল। সে প্রতিজ্ঞা করল যেভাবেই হোক সে প্রমাণ করবে যে এই সবটাই ছিল একটা সাজানো নাটক। এরপর সুদীপা প্রমাণ সংগ্রহের জন্য সোজা রিতমের কাছে পৌঁছাল এবং তাকে দিয়ে সব কথা বলিয়ে নিল। জানা গেল এই পুরো ষড়যন্ত্রের পেছনে রয়েছে কৃষ্ণা অর্থাৎ রুটির চক্রান্ত। সুদীপার অনুরোধে রিতম তখন চৌধুরী বাড়িতে আসে। সকলের সামনে সে স্বীকার করে যে রুটির প্ররোচনাতেই সব ঘটনা সাজানো হয়েছে এবং সুদীপা সম্পূর্ণ নির্দোষ। রিতমের এই স্বীকারোক্তির পর পরিবারের সবার ভুল ধারণা ভেঙে যায় এবং সুদীপার নাম থেকে সব কলঙ্ক দূর হল। আর সব থেকে মিষ্টি দৃশ্যটি এলো তখনই, সম্পূর্ণ সত্য জানার পরে যে দৃশ্যের জন্য আমরা এত অপেক্ষা করছিলাম। আদিত্য আর নিজেকে ধরে রাখতে পারল না। সে অবশেষে সকলের সামনে সুদীপার প্রতি তার গভীর ভালোবাসার কথা প্রকাশ করে দিল। সব মিলে আজকের পর্বটি ছিল আবেগ, নাটক আর ভালোবাসার পারফেক্ট মিশ্রণ। আপনাদের মতে আদিত্যর এই বিশ্বাস এবং ভালোবাসার প্রকাশ কেমন লাগল? সুদীপার পাশে আদিত্যর এই অবস্থান আপনাদের কেমন লাগল? অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এরকম আরও serial ও নাটকের review দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের পর্বে।